কোনো একদিন স্বপ্ন জীবনকে প্রশ্ন করে, আমরা কবে সত্যি হব? আর জীবন তার কথায় হেসে উত্তর দেয়, কোনো দিনও নয়, কারণ তুমি যেদিনকে সত্যি হবে সেদিন আমি সবার কাছে মূল্যহীন হয়ে যাব যে। হ্যাঁ বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্তদের জীবনে এমন অনেক স্বপ্ন আছে যেগুলো হয়তো কোনো দিনও পূরণ হবারও নয়, কিন্তু তার মধ্যে থেকেও আমাদের মতন ভ্রমণপ্রিয় মানুষদের একটা ছোট্ট স্বপ্ন থেকেই যায়, যেটা হলো জীবনে একবার হলেও আমরা এই পুরীর পবিত্র জগন্নাথ ধাম দর্শন করব। এই স্বপ্ন পূরণ করতে লাগে না কিন্তু খুব বেশি টাকা, আর লাগে না খুব বেশি সময়ও। হাতে মাত্র দুদিনের ছুটি যথেষ্ট, তাহলেই পূরণ হয়ে যাবে আমাদের এই পুরীর পবিত্র জগন্নাথ ধাম দর্শনের স্বপ্ন। আর তাই আজ তোমাদেরকে সাথে নিয়ে আমি চলে আসলাম আমার পুরীর জগন্নাথ ধাম দর্শনের স্বপ্ন পূরণ করতে। তো স্বপ্ন তো পূরণ হলো, এবার চলো বন্ধুরা পুরো স্বপ্নের গল্পটা দেখে নিই। তো এবার জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে শুরু করি ভিডিওটা। জয় জগন্নাথ।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও পুরীর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বলেছিলাম যে খুব শিগগিরই জগন্নাথ মন্দিরের মানে পুরী মন্দিরের ব্লগ আসছে। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। আর চলো রাস্তায় যাই আগে মন্দিরের দিকে, ওখানে যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওখানে গিয়ে আবার ক্যামেরাটা অন করছি, দেখতে থাকো তোমরা। টাটা। তো বন্ধুরা এখন যাচ্ছি মন্দিরের পথে। আর এই দেখতে পাচ্ছ দাদার সাথে বাইকে করে যাচ্ছি, দাদা বাইক করে ছেড়ে দিচ্ছে। আর এই এখন রাস্তায় রয়েছি, মন্দিরের দিকে যাই, দেখি মন্দিরের ভেতরে যাব। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, আশেপাশে যে জায়গাটা আছে সেই জায়গাটা তোমাদের ক্যামেরা করে দেখাবো। আর তারপরে মন্দিরের সামনে গিয়ে আবার ক্যামেরা অন করছি। আর তোমরা ততক্ষণ একটু রাস্তার ভিউ দেখতে থাকো। টাটা।
हाँ, जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें। जगन्नाथ स्वामी नयन पथगामी।
তো বন্ধুরা আমরা তো অলরেডি পুজো দেওয়া তো কমপ্লিট। আর পুজো দিয়ে এখন এই দেখো প্রসাদ নিয়ে আর একটা জলের বোতল নিয়েছিলাম। আর ভেতরে আমরা যে ভোগ দিয়েছিল তো সেই ভোগই খেয়েছি 100 টাকা করে। আর সত্যি কথা বলতে একদম আলাদাই একটা মানে তৃপ্তি বলতে পারো, যেন ভগবান জগন্নাথ দেবের যে ভোগটা সেটাকে আলাদাই একটা তৃপ্তি, মানে বাড়ির শত ভালো রান্না খেলেও মনে হয় অত তৃপ্তি পাওয়া যাবে না যতটা এইখানে পেলাম তৃপ্তিটা। তো আমরা এখন যাচ্ছি ওই মন্দিরের দিকে, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই যাচ্ছি। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব হচ্ছে মন্দিরের, আমরা প্রদক্ষিণ করব, মন্দিরটাকে এক পাক প্রদক্ষিণ করব। তো দেখো এই যে জগন্নাথ দেবের পবিত্র ধাম, পুরী জগন্নাথ দেবের ধাম, আর ভগবান বিষ্ণুর পরিক্রমার তৃতীয় ধাম হচ্ছে এই পুরী জগন্নাথ ধাম। তো এই জগন্নাথ ধামে এখন আজকে আমি এসেছি, সত্যি নিজেকে অনেকটা খুশি লাগছে, কারণ পুরী আসার আসল উদ্দেশ্য বা আসল কি বলবো লক্ষ্য যেটাই বলো না কেন সেটা আজকে পূরণ। ভগবান জগন্নাথ দেবের দর্শন আজকে করতে পেরেছি, আর জগন্নাথ দেবের আশীর্বাদী ফুলও পেয়েছি, এটাই অনেক কিছু। তো এইখান থেকে দেখো আমরাও যখন গেছিলাম তখন এখান থেকেই, এই জায়গা থেকেই গেছিলাম, ওই যে ব্যারিকেডগুলো করা আছে। আর এখন মন্দিরের নিয়ম হচ্ছে এই যে ব্যারিকেডগুলোর ভেতর থেকে টোটাল মানে লাইনটা এখান থেকে যাচ্ছে, লাইনটা ওখান থেকে গিয়ে ওই যে দেখা যাচ্ছে ওই যে জায়গাটা থেকে ওইখান থেকে জাস্ট এন্ট্রি হচ্ছে। ওটা হচ্ছে সিংহদ্বার। ভগবান জগন্নাথ দেবের ধামে চারটে গেট থাকে, চারটে গেটের মধ্যে প্রথম দ্বার হচ্ছে সিংহদ্বার। তো ওইখান থেকে আমাদের এন্ট্রি হয়েছিল, আর কোথা থেকে এক্সিট হয়েছিল, আর আরও দুটো যে গেট আছে সেই দুটো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো পুরো টোটাল মন্দিরটাকে প্রদক্ষিণ করি আগে, তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা গেট তোমাদের কাছে দেখাচ্ছি আর প্রত্যেকটা ইনফরমেশনও তোমাদেরকে দেবো। তো এই হচ্ছে প্রধান দ্বার, সিংহদ্বার যেটা। আর ওই যে স্তম্ভটা দেখতে পাচ্ছ, এই যে স্তম্ভ, এই স্তম্ভটার নাম হচ্ছে অরুণ স্তম্ভ। আর যদি তোমরা খুব ভালো করে দেখো, দেখো স্তম্ভের মাথার উপর একজন ছোট্ট করে দেখা যাচ্ছে বসে আছে। ওই যে মূর্তিটা রাখা আছে ওটা হচ্ছে গরুর। তো এই যে অরুণ স্তম্ভ, অরুণ স্তম্ভ একদম সিংহদ্বারের সামনেই অবস্থিত। আর ওইখানে রয়েছে আমাদের জগন্নাথ দেবের মাথার উপরে যে মানে চক্রটা, সুদর্শন চক্র। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ধ্বজাটা উঠছে সুদর্শন চক্রর মাথার উপর থেকে। তার উপরেই রয়েছে আমাদের সূর্যি মামা, কত সুন্দর লাগছে। জয় জগন্নাথ দেব, সবার ভালো রেখো, নিজেও ভালো থেকো। আর এই দেখো আমরা এখন মেন দ্বার, যেটা মেন দ্বারের থেকে সোজা এখন আমরা যাব ওই দিক থেকে পরিক্রমা মার্গ, যেটা মানে এই গোল যে চক্রাকারভাবে রাস্তাটা করা আছে, তো এইটার নাম হচ্ছে পরিক্রমা মার্গ। তো এই পরিক্রমা মার্গের ভেতর থেকেই আমরা পুরো মন্দিরটাকে পরিক্রম করব। পরিক্রম করে তোমাদের কাছে ভগবান জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার যে চারটি গেট, তো সেই চারটি গেটের প্রত্যেকটি গেটের এক একটা করে ছবি বা দৃশ্য তোমাদেরকে দেখাবো, সঙ্গে তোমাদেরকে নিয়েই যাচ্ছি। তো চলো যাই। তো এই হচ্ছে দেখো মন্দিরের এপাশে কত সুন্দর বাগান করা রয়েছে, আর এখানে কিছু কনস্ট্রাকশনের কাজও চলছে। ওই দেখো এইদিকেও কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। আশা করি বা আরও কিছু বছর পর, কিছু বছর হয়তো লাগবে না, বেশ কয়েকদিন লাগবে, তো এই মানে অনেকটাই চেঞ্জ হয়ে যাবে এর পুরো দৃশ্যটাই পুরীর জগন্নাথ মন্দিরের। আর এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের আরও একটি দ্বিতীয় গেট, যেটা হচ্ছে ঘোড়া মানে অশ্ব গেট। তো এইখানে দেখো এই যে অশ্ব ঘোড়ার যে মূর্তি দুটো দেওয়া রয়েছে। আর এখানে দেখো বন্ধুরা লেখাও আছে যে পরিক্রমা মার্গ, পরিক্রমা মার্গ এই জায়গাটার নাম, যেটা আগে তোমাদেরকে বললাম। আর এখানে দেখো এখানে রয়েছে একটা বজরংবলীর মন্দির, জয় বজরংবলী। আর এই হলো দেখো কনস্ট্রাকশনে কাজ চলছে এই সাইডটায়, ওই দেখো কাজ চলছে কনস্ট্রাকশনে। আর এইটা হলো জগন্নাথ দেবের মন্দিরের দ্বিতীয় গেট। তো চলো আবার সামনের দিকে যাই, এরপর আমরা তৃতীয় গেট দেখে নেব। আর এখানে দেখো জগন্নাথ দেবের যে ভোগ দেওয়া হয়েছিল সে ভোগ বিতরণ হচ্ছে। আর এখানে দেখো পরিক্রমা মার্গ লেখা আছে।
जगन्नाथ स्वामी नयन पथगामी।
তো আমরা এবার এই দিক থেকে সোজা এরকম গোল করে ঘুরে যাব। আর এই পাশটা দেখো বন্ধুরা কত ফুলের বাগান, কত সুন্দর ফুলের বাগান, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকে ভরে ভরে। আর এই দিক থেকে দেখো পরিক্রমা মার্গ বলে সামনে পয়েন্ট করা আছে, ওই যে দেখো অ্যারো ওই দিকটা দেওয়া রয়েছে, ওই দিক থেকে সোজা যাবো আমরা। তো এই যে এখান থেকে এই যে দেখো ব্যারিকেড করা আছে, থাম্বা থাম্বা করা আছে। এই পাশ থেকে সোজা আমরা ওই দিকে যাব জগন্নাথ ধামের তৃতীয় গেটের দিকে। আর দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাইট বসানো রয়েছে। এইখানে দেখো খাওয়ার জলের জন্য কলও করা রয়েছে, যারা খাবার জল নিচ্ছে কলও করা রয়েছে। এখানে কত সুন্দর বাগান, ওইখানগুলো রয়েছে বসার জায়গা, সুন্দরভাবে তোমরা বসেও থাকতে পারবে, সুন্দর প্রাকৃতিক মানে সৌন্দর্যটা অনুভব করতে পারবে। দেখো একটু বাদে বাদে কল দেওয়া রয়েছে, দেখো এখানে একটা, আবার ওইখানে একটা কল দেওয়া রয়েছে দেখো। আর এখানে দেখো কত সুন্দর লাইটিং করা রয়েছে, রাত্রেবেলাটা জাস্ট অসাধারণ লাগে। রাত্রেবেলা দেখিনি যদিও, কিন্তু যত লাইটিং দেওয়া আছে মনেই হচ্ছে যে রাত্রিবেলাটা অসাধারণ লাগে, অসাধারণ। দেখো এখানেও কি সুন্দর বসার জায়গা করা আছে। আর এই জায়গাগুলো জাস্ট বেশি দিন হয়নি এরকম করা হয়েছে, জাস্ট অসাধারণ। তোমরা বসে বসে এখানে প্রাকৃতিক সৌন্দর্যটাকে একদম অনুভব করতে পারবে। এই দেখো এটা হচ্ছে পবিত্র জগন্নাথ ধামের, পুরীর জগন্নাথ ধামের তৃতীয় গেট, যেটা হচ্ছে গেটের মুখে বাঘ রয়েছে। দেখো বাঘের দুটো মূর্তি দেওয়া রয়েছে, দেখো ওই দেখো বাঘের দুটো মূর্তি, দুপাশে দুটো বাঘের মূর্তি দেওয়া আছে। বাট এই গেটটাকে অ্যাকচুয়ালি চারটে গেট তো জানি, কিন্তু এই গেটটাকে অ্যাকচুয়ালি কী গেট বলে বা গেটটার নাম, প্রপার গেটের নামটা কি আমি জানি না। যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই বলো, কমেন্ট করো, যে জানিও যে কী নাম এটার। আর এই যে চলো এবার আমরা সোজা যাই আমাদের লাস্ট এবং চতুর্থ গেটের দিকে।
যখন পবিত্র জগন্নাথ ধামের চতুর্থ গেটের দিকে আমরা যাই, আর সঙ্গে বন্ধুরা তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে না এতটুকুনিও ক্লান্ত ভাব অনুভব হচ্ছে না, কারণ হচ্ছে সত্যি কথা বলতে এত সুন্দর একটা ভোগ প্রসাদ, মানে জগন্নাথের ভোগ প্রসাদের খাওয়ার সুযোগ পেয়েছি। আর তারপরে এত বড় এত পবিত্র একটা ধাম, আমার এতদিনের ইচ্ছা ছিল যে জগন্নাথ ধামে যাব, তো সেটা পূরণ করতে পেরেছি আর সঙ্গে তোমাদেরকে নিয়ে আসতে পেরেছি। তো এটাই অনেক বড় একটা পাওনা। জাস্ট এই পাওনাটার জন্যই এতটা জার্নি এবং এতটা ধকল এখনও পর্যন্ত শরীর সহ্য করে যাচ্ছে। এক ফোঁটা এক ফোঁটা জাস্ট ক্লান্তি নেই এখনও পর্যন্ত, শরীরে এক ফোঁটা ক্লান্তি নেই, বিশ্বাস করো, জাস্ট অন গড এক ফোঁটা ক্লান্তি নেই। আর তো চলো এবার আমরা চলে এসেছি আমাদের জগন্নাথ ধামের চতুর্থ গেট আর লাস্ট গেটের দিকে। আর এটা হচ্ছে জগন্নাথ ধামের লাস্ট গেট, বাট আমি কনফিউজ, এটা হস্তি থাকা উচিত ছিল বাট সেটা নেই, তো কনফিউজ, ঠিক জানি না, যেহেতু প্রথমবার ভুল হতেই পারে, তো কেউ কিছু ভুলভাল কমেন্ট করো না। আর এই যে জগন্নাথ ধামের লাস্ট এবং চতুর্থ নম্বর গেট আমার ধারণা অনুযায়ী, তো সেটা ভুলও হতে পারে, সেটা প্লিজ কেউ কোনো কমেন্ট করো না যে আমি ভুলভাল ইনফরমেশান দিচ্ছি, কারণ আমি নিজেই বলছি যে ভুল হতে পারে হয়তো, তো তোমরা পারলে কারেকশান করে দিও। আর এই যে যাচ্ছি, বেরোচ্ছি এখন, এটা এক্সিটের দিকেই, মানে বাইরের দিকেই যাচ্ছি। তো যাই দেখি, যদি আমার ভুল হয়ে থাকে, সামনে কোনো গেট থাকে তো অবশ্যই সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো এই যে আবার সেই জগন্নাথ দেবের যে ভোগ প্রসাদ বার করা হয়েছে, তো সেই ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। আর এখানে দেখো কত মানুষ যারা হাতে করে নিয়ে খাচ্ছে। আর সত্যি কথা বলতে আমিও খেয়ে অনেকটা আজকে তৃপ্তি পেয়েছি। আর জগন্নাথ দেবের যে 56 রকম ভোগ দেওয়া হয় প্রতিদিন, তো 56 রকম ভোগটা খাওয়া তো অসম্ভব ব্যাপার। তো কিছুটা তো অংশ ভাগ পেয়েছি, জগন্নাথ দেবের প্রসাদের কিছুটা তো অংশের ভাগ পেয়েছি, তো সেটাই অনেক ভাগ্য বলে মনে করছি আমি, নিজের অনেক বড় একটা ভাগ্য বলে মনে করছি। তো চলো আগে বাইরের দিকে বেরোই, বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো মেবি আমি ঠিকই ছিলাম, তাও জানি না, পুরোপুরি বলবো না যে আমি ঠিকই ছিলাম, তাও লাস্ট গেটটা যেটা সেটা যদি ভুল করে থাকি বা ভুল বলে থাকি তোমরা একটু কমেন্টে ধরিয়ে দিও। আর সত্যি কথা বলতে এই পুরীর অনেক রকম তথ্য দিয়ে বা তথ্য বলে আমাকে অনেকটা বেশি ইন্সপায়ার করেছে আমাদেরই অফিসের এক কলিগ রূপম দা। তো রূপম দার নামটা এই জন্য আমি নিলাম ভিডিওতে। তো রূপম দা অবশ্যই যখন ভিডিওটা দেখবে তো ক্রেডিট দিলাম বলে রূপম দা নিশ্চয়ই খুব খুশি হবে। সত্যি রূপম দা অনেকটাই আমাকে এই ইনফরমেশানগুলো দিয়ে সাপোর্ট করেছে বা বলেছে, কারণ কোনো জায়গায় গেলে, নতুন কোনো জায়গায় যখন যাচ্ছি তো তার বিষয়ে কিছু ইনফরমেশান জেনে রাখা উচিত, তো সেই ইনফরমেশানটা দিয়ে হেল্প করেছে রূপম দা। তো রূপম দা thank you so much. আর তো চলো এবার যাই হোটেলের দিকে, একটু রেস্ট করি, তারপরে আবার বিকালবেলা বাড়ি ফিরবো।